খুবই সুন্দর একটি পদ্ধতি দেখেন, নৌকার সামনে থেকে কিভাবে বিশাল এক জালি দিয়ে খেয়াও দিলেন, অসাধারণ দুর্দান্ত একটি প্রসেস। এটি হচ্ছে কুশিয়ারা নদীতে সুন্দর একটি পদ্ধতিতে মাছ ধরার কৌশল। তো ধন্যবাদ সকলকে। এটি ওই মাছ ধরছে, দেখেন এই যে একটা বড় একটি মাছ ধরছে, ধরা পড়ছে। এটা আসলে অনেক দূর থেকে ভিডিও শুট করা, তো এটা অবশ্যই একটু বড় সাইজের মাছই হবে। এই দেখেন কত দূর, এত দূর থেকে ভিডিওটি করেছি আমি।